বিদায় দিয়ে সাথে ছিল নিষাদরাজ গুহক, রামচন্দ্রের সঙ্গে নিষাদরাজ গুহকও ছিল। ওই পথে সুমন্ত্রকে বিদায় দিয়ে যখন গঙ্গার পারে এসেছে, এপার থেকে ওপারে যাবে, এখন গঙ্গা পার হতে হবে, কোথাও কোনো মাঝি নেই। হঠাৎ দেখা গেল ওই মাঝ গঙ্গায় একজন মাঝি, যে মাঝ গঙ্গাতে রয়েছে একজন মাঝি। এখানে তুলসীদাস ঠাকুর বলেছেন যে মাঝি, ওইখানে কেবট লেখা রয়েছে রামায়ণে, কেবট, তো আমি এখানে মাঝি বলি। তো ওই মাঝিকে দেখে এবার নিষাদরাজ গুহক ডাকছে, ওই মাঝি, মাঝি ভাই এখানে আসো। মাঝি বলছে না, আমি এখানে আসবো না, আমি আসতে পারবো না। বলছে কেন ভাই আসো, ওখানেই তো রয়েছে মাঝগঙ্গায়, এখানে একটু আসো না। অনেক অনুরোধ করার পরে মাঝি এসেছে। রামচন্দ্র ডেকেছে, রামচন্দ্র ডেকে বলছে কেবট আমাদের একটু পার করে দাও না কৃপা করে। ওই কেবট এসে দাঁড়িয়েছে, যখন দেখছে প্রভুর পায়ে রয়েছে অনেক মাটি রজ। এবার বলছে তোমাকে তো আমি আমার নৌকায় উঠাতে পারবো না, তোমার চরণে দোষ আছে, তোমার চরণে দোষ আছে। বলছে কি, কিসের দোষ আছে আমার চরণে, আমাকে নৌকা উঠাতে পারবে না? বলছে শুধু চরণেই নয়, তোমার চরণের রজে দোষ আছে। সম্পূর্ণ যে চরণের বলবো সেটাও ভুল হবে, তোমার চরণে যে মাটি লেগে আছে ওটাতে দোষ আছে। বলছে কিরকম দোষ? তোমার ওই চরণের স্পর্শে, তোমার ওই চরণের স্পর্শে অহল্যা পাষাণ হয়ে গিয়েছিল। অহল্যা পাষাণ থেকে উদ্ধার হয়ে, তোমার চরণের স্পর্শে অহল্যা পাষাণ থেকে উদ্ধার হয়েছে, আকাশে উড়ে গিয়েছে নারী হয়ে। আর তোমার এই চরণ যদি আমার এই নৌকায় লাগে তাহলে আমার নৌকাও নারী হয়ে আকাশে উড়ে যাবে, আমি পারবো না, আমি পারবো না। তখন লক্ষণ এই কথা যখন বলছে পারবো না, লক্ষণ ফসফস করছে, অনন্তনাগ ফসফস করছে, রাগে জ্বলে যাচ্ছে যে কেন পারবে না, এখানে তো রয়েছে। কিছুতেই লক্ষণ থামছে না। এবার বলছে যে একটা উপায় আছে, যদি তোমার চরণে এই মাটি রজ যদি পরিষ্কার করে দেওয়া যায়, যদি পরিষ্কার করা হয় তাহলে তুমি এই নৌকায় উঠতে পারবে। এবার লক্ষণ বলছে আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি পরিষ্কার করি। বলছে তুমি যে রাজার ছেলে, এক গ্লাস জল পর্যন্ত ভরে খাও না, তুমি কি না রাজার পা পরিষ্কার করে দেবে? ওটা কেমন পরিষ্কার করবে সেটা আমার জানা আছে। ওই কেবট ছিল কচ্ছপ ক্ষীর সমুদ্রের একটা কচ্ছপ ছিল গত জন্মে। ওই কচ্ছপ যখন ক্ষীর সমুদ্রে ছিল, ওই মাতা লক্ষ্মী সেই ক্ষীরোদকশায়ী নারায়ণের চরণ সেবা করছিল। আর লক্ষণ অনন্ত নাগের পরে শয়ন করা ছিল। ওই কচ্ছপ এসে বারবার চিন্তা করছে, প্রভু এখানে শায়িত রয়েছে, আজ বুঝি প্রভুর চরণ স্পর্শ করতে পারবো। সেই আনন্দে যখনই প্রভুর চরণ স্পর্শ করতে গিয়েছে, ওই ফসফস করে উঠেছে অনন্তনাগ লক্ষণ আগের জন্মে ফসফস করে উঠেছে। আর মাতা লক্ষ্মী কি করেছে, ওই কচ্ছপকে বারবার সেই সাগরে ফেলে দিচ্ছে, আবার বারবার ওঠার চেষ্টা করছে, বারবার ফেলে দিচ্ছে। এইবার ওই কচ্ছপ চিন্তা করছে, আজ তোমার এলাকায় এসেছি আর অনন্তনাগ তুমি ফসফস করছো, আমাকে একটু প্রভুর চরণ স্পর্শ করতে দিলে না। ঠিক আছে, আমি এর প্রতিশোধ নেব, একদিন তুমি আমার এলাকায় আসবে আর পার হওয়ার জন্য অনুনয় করবে, তখন আমিও সেই প্রতিশোধ নিব। সেই কথা ফলাতে প্রভু ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এখানে এসেছে। আর অনন্তনাগকে লক্ষণ ওই ফসফস করছে। এইবার ওই কচ্ছপ চিন্তা করছে কেবল যে তোমার এলাকায় তুমি ফসফস করেছো, এবার আমার এলাকায় এসেছো, এবার আর কোনো ফসফসে কাজ হবে না। তখন বলছে, প্রভু দেরি করলে তো তোমাদেরই দেরি হয়ে যাবে, ওর চাইতে বড় আমি তোমার চরণখানা ধুয়ে দেই, চরণখানা ধুয়ে পরিষ্কার করে দেই। এই বলে নৌকায় একটা ছোট পাত্র ছিল, সেই পাত্রে করে গঙ্গার জল নিয়ে প্রভুর চরণ ভালো করে ধুয়ে সেই চরণামৃত পান করলেন। সেই চরণামৃত তার স্ত্রী পুত্র সবাইকে সেই চরণামৃত দিলেন। চরণামৃত দেওয়ার পরে এবার বলছে, প্রভু আর এই মাটিতে দাঁড়ানো যাবে না তোমার, যদি আবারও ময়লা লেগে যায়। তাই প্রভুকে কোলে করে নিয়ে সে নৌকায় বসালে। নৌকায় বসে বলছে, প্রভু আমার ছোট্ট নৌকা, তোমার মতন প্রভুকে আমি এখানে বসানোর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, এই ছোট্ট নৌকা তুমি বসো, ছোট্ট নৌকায় কৃপা করে তুমি বসো। এবারে সবাই যখন নৌকায় উঠেছে, ওই মাঝগঙ্গায় গিয়ে ওই কেবট কি করেছে, বেশি করে গোল গোল করে ঘুরছে, শুধুমাত্র গোলাকার আকৃতিতে ঘুরছে। এবার প্রভু বলছে, আমাদের পার করে দিবে কি, তুমি কেন এভাবে ঘুরছো? তখন বলছে, প্রভু তুমি যখন জীবকে 84 লক্ষ জনিতে ঘুরাও তখন আমাদের কেমন লাগে, আর মিনিট কয়েক হয়েছে তোমাকে একটু গোল গোল করে ঘোরাচ্ছি, তাতেই তোমার এত খারাপ লাগছে। আমরা যখন এই 84 লক্ষ জনিতে ভ্রমণ করি তখন আমাদের কেমন লাগে। তখন বলছে, 84 লক্ষ জনিতে তোমার ভ্রমণও করা লাগবে না, আর আমাদের এরকম ঘোরানো লাগবে না, তাড়াতাড়ি পার করো। তখন তাড়াতাড়ি পার করেছে, পার করে প্রভুকে নামিয়ে দিয়ে প্রভুকে সাষ্টাঙ্গে প্রণাম করছে। প্রণাম করে এবার বলছে, প্রভু প্রভু আমার অত্যন্ত সৌভাগ্য, আমার কত জন্মের কর্মের ফল যে তোমাকে আমি এই নৌকা চালাতে পেরেছি। এইবার রাম মনে মনে একটু লজ্জিত হচ্ছে, যে নৌকা চালাচ্ছে তাকে কোনো দক্ষিণা দেওয়ার মতো কিছু নেই, বনবাসী। এবার মাতা জানকীর হাতে একটা আংটি রয়েছে, অঙ্গুরি। ওই রাম কি করেছিল বিবাহের সময় দিয়েছিল। এই মা জানকী কি করেছে, ও হাতের অঙ্গুরিখানা খুলে পিছন থেকে রামের হাতে দিয়েছে যাতে কেউ টের না পায়। এইবার বলছে দেওয়ার জন্যে। রামচন্দ্র সেই আংটিটা নিয়ে যখনই কেবটের হাতে দিচ্ছে, বলছে কেবট এটা তুমি রাখো, আমার কৃপা ভালোবাসা স্বরূপ এটা তুমি রাখো। তখন বলছে না প্রভু, এখন আমি কিছু রাখবো না, যখন 14 বছরের বনবাস শেষে তোমাকে যখন আবার পার করবো তখন তুমি আমাকে দিও। এক ডাক্তার আর এক ডাক্তারের কাছে গেলে ভিজিট নেয় না, তুমিও মাঝি আমিও মাঝি, আমি ছোট্ট নৌকা নদী পার করি আর তুমি ভব সমুদ্র পার করো প্রভু। আজ তোমাকে যে পার করেছি প্রভু, যখন আমার শেষের দিন আসবে, যখন এই ভব সমুদ্রের পারে এসে হারাম হারাম বলে রাখবো, তখন তুমি কৃপা করে পার করো প্রভু, আমাকে তুমি আর প্রতিদান দিও না। তুমি যে ভব সমুদ্রের মাঝি, তুমি ভবপারের মাঝি হয়ে তখন তুমি এই কেবটকে পার করো। প্রভু কৃপা হলো, করুণা হলো, মনের ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য প্রভু এসেছে। ওই কচ্ছপ মনে মনে সেদিন প্রতিজ্ঞা করেছিল যেন প্রভুর পদ প্রক্ষালন করতে পারি, প্রভুর চরণ যেন স্পর্শ করতে পারি। আর তো সেই চরণ স্পর্শ করার জন্য রামচন্দ্র এই লীলাগুলো করেছে। রামায়ণে প্রত্যেকটি ভক্তকে, প্রত্যেককে সে উদ্ধার করেছে প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করার জন্য। সবাই মিলে একটা গীতা শ্লোক বলেন। শ্রী ভগবান উবাচ জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়বেত্তি তত্ত্বঃ ব্যক্তাদেহম পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যখন আমি অবতার গ্রহণ করি দুষ্টের দমন আর শিষ্টের পালন করার জন্যে আমার এই দিব্য জন্মের উদয় হয় আর দিব্য কর্ম আমি করে থাকি। হে অর্জুন, যে ব্যক্তি আমার এই দিব্য জন্ম এবং কর্মের কথা জানেন তাহার আর এই ভব মাঝে আসতে হয় না, তাহার আর পুনর্জন্ম হয় না।